তৃণমূল বরাবরই সাম্প্রদায়িক রাজনীতি করে হয়তো তাতে আরো বেশি তৎপরতা বাড়াচ্ছে তার জন্যই মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর পশ্চিমবঙ্গে পুরীর ধাম নিয়ে আসছেন জগন্নাথ ধাম উড়িষ্যার মতন এক একটা বোখারোর ন্যায় শিল্প যদি নিয়ে আসতো ভালো লাগতো বাংলায় মন্দির আছে সরকারি এ টাকায় মন্দির নির্মাণ করার কোনো প্রয়োজন আছে কিনা বাংলার মানুষ তা বিচার করবে কালকে সরকারি টাকায় মসজিদ হবে কিনা সেটাও মমতা ব্যানার্জির সিদ্ধান্ত নেবে হয়তো শুনবো এরপরে মুর্শিদাবাদে বাবরি মসজিদ করার ভিত্তিপত্র স্থাপন করতে চলে আসছেন মমতা ব্যানার্জি কারণ তার দলের বিধায়ক বলে দিয়েছেন এবার সরকারি টাকায় মন্দির হোক সরকারি টাকায় মসজিদ হোক কিন্তু সরকারি টাকায় স্কুল তৈরি হওয়া বন্ধ হোক কলেজ তৈরি হওয়া বন্ধ হোক এটাই হয়তো বাংলার আগামী দিনের স্লোগান হবে আমাদের কাছে মন্দির জরুরি কারণ ভোট জরুরি আমাদের মসজিদের কথা বলা জরুরি কারণ ভোট জরুরি পশ্চিমবঙ্গের দুটো দল তারা সেই প্রতিযোগিতায় নেমেছে দিদি খুব বুদ্ধি করে দুর্গা প্রতিমা দুর্গা ঠাকুরকে বেঁচেছে মার্কেটে এবার হাত কাটা বাবা জগন্নাথকে বাজারে বেচবে তার জন্য সব ব্যবস্থা হয়তো দেখব আগামী দিনে জগন্নাথ আত্মাকে প্রতিষ্ঠা করার জন্য দিদি হয়তো পুরোহিতের ভূমিকা অবলম্বন করেছেন যেমন করে রামের আত্মা প্রতিষ্ঠার সময় প্রধানমন্ত্রীকে দেখেছিলাম তেমনি হয়তো পুরীর ধাম থেকে জগন্নাথ বাবাকে নিয়ে এসে জগন্নাথ দেবকে নিয়ে এসে প্রভুকে নিয়ে এসে চোখা অগতির গতি তুমি দুঃখ নাশন তাকে হয়তো এখানে প্রতিষ্ঠা করবে দিদি আত্মা করবে এই বাংলা অনেক নাটক দেখবে নাটক দেখতে প্রস্তুত থাকতে হবে আমাদের দিদিকে বলবো দিদি হিটকট নেতৃত্বে পুরীর মন্দির তো হয়ে গেল এবার মুর্শিদাবাদের বাবরি মসজিদ কার নেতৃত্ব হবে কোন কোম্পানির নেতৃত্বে বলে দিন তার জন্য বরাদ্দ কত বলে দিন এখানকার মানুষ জানতে পারুক বাংলাদেশ আপনি পাড়ায় পাড়ায় জগন্নাথ মন্দির করুন না একটা করে পর্যটক কেন্দ্র শিল্প কেন্দ্র করুন না শিল্প হচ্ছে না কেন পর্যটন করে কত লোকের খাওয়ার ব্যবস্থা হবে দীঘাতে এমনি লোক যায় থাকার ভালো ব্যবস্থা করুন সস্তায় ভালো হোটেল দিন ব্যবসা করার সুযোগ দিন ওখানে এমনি লোক যায় মৎস্য মৎস্য চাষিদের সহযোগিতা করুন দীঘাতে মন্দির থাকলেও লোক যাবে মন্দির না থাকলেও লোক যাবে এখন মন্দির হওয়ার জন্য বেশি লোক যাচ্ছে কিনা আমি জানি না কারণ পুরীর মন্দির তো আছেই বাংলার ঘরে ঘরে এমন পশ্চিমবঙ্গে এমন কোনো পরিবার নেই যারা তাদের জীবনে পুরীর মন্দির না দেখেছে আমি এটা উভয় সম্প্রদায়ের কথাই বলছি আমি অনেক দেখেছি যে মুসলমান সম্প্রদায়ের মানুষরা তারাও পুরীর মন্দির দেখতে যায় একটা মন্দির এত বছরে পুরনো দেখতে যায় তার একটা ঐতিহ্য আছে তার একটা ইতিহাস আছে তার একটা স্থাপত্য আছে নকলিবাজি করে কি লাভ এটা নকলি আসলে আর নকলি মধ্যে ফারাক লোকে করবেই আপনি অকারণে হিন্দু ধর্মকে ব্যবহার করছেন তাদের ভাবকে আপনি রাজ্য দিক পুঁজি করতে চাইছেন তাই আপনার কাছে পুরীর মন্দির যে কোনো মন্দিরে মানুষ যায় পুরীর মন্দির কেন আপনি এখানে কামাখ্যার মন্দির করলেও পারতেন আপনি আরেকটা রাম মন্দির করতে পারতেন কিন্তু আপনি এরকম নকলিবাজি করছেন কেন এটার মধ্যে তো আপনার সঠতা চালাকি ধববাজি প্রমাণিত হচ্ছে আপনার যেখানে থাকেন কালীঘাট সেই কালীঘাটকে যদি বহরমপুরে বলে এটা একটা আরেকটা কালীঘাট লোকে মানবে যেটার সঙ্গে যে মানুষ পরিচিত আমি যদি বলি আপনি মমতার্জি চারটা লোককে যদি বলি এটাও মমতা ব্যানার্জি মানবে না মানাবে যার যা স্বকীয়তা সেটাকে রক্ষা করুন এগুলো রাজনৈতিক ছেলে খেলা রাজনৈতিক সঠতা রাজনৈতিক চালাকি হচ্ছে ধর্মকে সামনে রেখে ধর্ম তার জায়গায় থাক না ধর্ম তার জায়গায় থাক খামক আপনার উত্তেজনা তৈরি করছে ধর্ম ধর্ম করে কোথাও জগন্নাথ দেব কোথাও বাবরি মসজিদ কি হচ্ছে এগুলো বাংলায় প্রতিযোগিতা করুন এক একটা জেলায় এক একটা করে শিল্প করব আমরা তবে না তবে না আপনি মমতা ব্যানার্জি হবেন আপনি অনেক সুযোগ পেয়েছেন আপনার মতন এরকম লাগামহীন সুযোগ কেউ পাইনি অথচ আপনি ব্যর্থ হচ্ছেন বাংলায় কিছু করতে পারলেন না একথা বাংলার বেকার যুবকরা বাংলার মানুষকে দেখছে না জানছে না আপনি প্রতিযোগিতা নেমেছেন কে হিন্দু আর কে বড় হিন্দু তার প্রতিযোগিতা নেমেছেন আপনারা আমি কারির থেকে ছোট হিন্দু না আমি অনেকের থেকে বড় হিন্দু আপনি বড় হিন্দু এটা প্রমাণ করার প্রতিযোগিতায় নেমেছেন মায় কিছুতে কাম নেই যাব হিন্দুও কি সওয়াল হয় আমি কার কম হিন্দু না প্রমাণ করতে ময়দানে নেমেছেন আপনি নামুন ময়দানে যে বাংলাকে আমি শ্রেষ্ঠ করলাম আজকে বাংলা ভারতবর্ষের পিছিয়ে পড়া রাজ্য দক্ষিণ ভারতে এগিয়ে যাচ্ছে পশ্চিম ভারতে এগিয়ে যাচ্ছে আপনার উড়িষ্যা আপনা থেকে এগিয়ে গেছে জানেন আপনার উড়িষ্যা আপনা থেকে এগিয়ে গেছে তাদের অগ্রগতি নিয়ে ভাবুন কমসে কম সেখানে বন্যা হলে ঘূর্ণিঝড় হলে তুফান হলে সাইক্লোন হলে ঠেকাতে পারে আপনি আজ ঠেকাতে পারলেন সুন্দরবনের মানুষকে চব্বিশ পরগনা মানুষকে তাদের কাছে সেই শিক্ষাটা নেই কমসে কম সেখানকার মুখ্যমন্ত্রী পট্টনায়ক যিনি এখন নেই তিনি ঘূর্ণিঝড় সাইক্লোন ঠেকাতে যে ব্যবস্থা নিয়েছেন দীঘায় তা ভারতবাসী ইতিহাস করেছে তাদের কাছে সেটা শিখুন কমসে কম আরে পুরী জগন্নাথ মন্দির আছে আপনাকে একটা জগন্নাথ মন্দির করে হাততালি করে কোনো দরকার নেই আপনি হাজারটা মন্দির করুন হাজারটা মসজিদ করুন মানুষ করুন সরকার কেন মন্দির বানাবে খামোকা এটা সরকারের কাজে মধ্যে পড়ে না